আপনার নাম কি?
আমার নাম গৌরাঙ্গ চন্দ্র সাহা।
গৌরাঙ্গ চন্দ্র সাহা।
হ্যাঁ,
আপনি কি সাঈদীর পক্ষে, সাঈদীর বিপক্ষে সাক্ষী দিয়েছেন?
দিছিলাম।
কি জন্য সাক্ষী দিয়েছিলেন?
আমার ধরিয়ে লয়ে গেছে পুলিশ সাক্ষী দিতে, ওই আমার ঢাকা লয়ে গেছে সাক্ষী দিতে হইবে।
পুলিশে ধরে নিয়ে কি বলছে নিয়ে? তা আপনি ইচ্ছা করে দেন নাই,
না,
এলাকার নেতাকর্মীর কাছে কেটা কেটা এলাকায় জড়িত?
জোর করে
এলাকার
আমি জানি না।
এলাকায় লাগু করে নাই আপনারে
নেতা কেডা কেডা, তুই কার কার কথা সালিশি করছো,
না
পিরোজপুরে পারবেন?
সাক্ষী দিছো?
না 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 না, আমার সেন্সে ওই আইসে গেছে, ওই রুহুল আমিন আছে।
হ্যাঁ, তা আপনার সেন্সি কেমন যে আপনি গৌরাঙ্গ? হ্যাঁ, আপনার কয় টাকা দেওয়া হয়েছে এই বিষয়ে?
আমার কোনো টাকা টোকা দেয় না।
তাই আপনি খালি খালি মিথ্যে সাক্ষী দিয়েছেন?
মিথ্যা সাক্ষী কি আমি দায় থেকে দিচ্ছি?
কিসের দায় খেয়া ছিল?
আমার মাইডা লাগবে
কিসের টাকা?
কারা মারবে?
কেডা মারবে তোমারে?
ওই নিয়া ট্রাইব্যুনালে নিয়া
কেরা মারবে? কেরা মারা
ট্রাইব্যুনালে মারি ফেলাবে
পুলিশে পুলিশে
পাড়াহাটের আছে কেডা কেডা ইতে জড়িত?
পুলিশে।
পাড়াহাটের আছে
জড়িত কেটা কেটা?
আমি পাড়াতে জড়িত করতে পারি না।
কেডা কেডা ইতে জড়িত? হ্যাঁ,
না, আপনি মিথ্যে কথা কইতে পারবেন না। কোন কেটা কেটা জড়িত ছিল আপনার এলাকায় সারি?
আপনি রাত্রিতে পলাইলেন, পুলিশে ছাড়ি দিয়েছে আপনারে?
তা তুমি এখন এই রাইতে পলাই যাও কা? তোমার পুলিশে ছাড়িয়ে দিছে?
কর্ম কি, আমার বাসা ভাঙচুর করে সব লয়ে গেছে।
তোমার হ্যাঁ, বাসা তো ভাঙচুর করবে, তোমারে ভাঙচুর করবে।
কি আছে কোন বাল তোমার বাসা? বাসা তো মাংস। তোমার লাগে একটা নিষ্পাপ মানুষ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, জগৎ বেরোনা আলেম, সেই লোকটার মুখে চুলকানি
সাঈদী সাহেব কেমন মানুষ ছেলে? এই সাঈদী সাহেব কেমন মানুষ ছেলে?
ভালো ছিল, ভালো,
দিছো।
সাঈদী সাহেব ভালো ছেলে? তা সাঈদী সাহেবের নামে সাক্ষী দিছো কা?
হ্যাঁ ভালো। কর্ম কি আমার চাপে ফেলাই দিয়েছে।
হ্যাঁ, কি চাপে দিছে? পাড়াহাটে আরো তো মানুষ আছে, কেউ তো চাপ দিলে
এখন তো
তোমার এই পিছনে ছিল কেটা কেটা?
না।
সাক্ষী দেওয়ার পিছনে ছিল কেটা কেটা?
হ্যাঁ,
আমার সাক্ষী দেওয়ার পিছনে ছিল মাহবুব কমান্ডার, আর কেউ না।
আর ছিল কেটা? না, হে একলা এলার কথা তুমি সাক্ষী দিছো?
আর কোন
কয়টার বিনিময় দিছো?
আমি টাকা খাইনি, খাইনি।
একটাও খাও নাই,
ওই যাতায়াত খরচ গেছে
যাতায়াত খরচা দিছে।
কত দেশে যাতায়াত খরচ?
ওই দুইশো দুই হাজার তিন হাজার, দুই হাজার তিন হাজার দিয়েছে।
দুইশো, দুই হাজার, তিন হাজার। এই এছাড়া
হ্যাঁ,
তুমি এই যে পুলিশ লইয়া বিভিন্ন জায়গায় যাইয়া পুলিশ নিয়ে যে এই যে জমি দখল এইসব কাজ করতা,
কোনোই নেই।
আমি কোনো কাজ করিনি না, কোনো প্রমাণ নাই না।
এইসব করছো তো? হ্যাঁ করছো। বিভিন্ন জায়গায় আজ প্রমাণ আছে। তুমি পুলিশ নিয়ে তোমার লগে যারা গার্ড ছিল, এই গার্ড নিয়ে
তুমি পুলিশ নিয়ে পুলিশে হেডাম দেখাইতা
কেউ
তুমি যাইয়া
এলাকায়,
কইতে পারবে না, কেউ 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 কইতে পারবে না, কেউ কইতে পারবে না, কইতে পারবে না।
মানুষের যে জায়গা জমি দখল করতা, হ্যাঁ এরকম যদি কর প্রমাণ থাকে।
কেরা কই আমার লাইটটা দেন ভাই।
তুই সাক্ষী দিলি কেন ক?
হ্যাঁ,
তোর কোন পুলিশে চাপ দিছে ক? কেডা চাপ দিছে ক?
কেউ
এই দেন সবাই সাঈদীর অন্যতম সাক্ষী, রাতের অন্ধকারে পলাই যেতেছিল, আমরা তারে আটকাইছি। যে গৌরাঙ্গ পাড়েরহাটের।
বিশিষ্ট সাক্ষী গৌরাঙ্গ সাহা।
এখন তুমি পলাই কই যা, কই রওনা দিছিলা?
আমি বরিশাল যাম, আমার আত্মীয় স্বজন আছে,
বরিশাল কার কাছে যাবা? এই তুমি এই রীতি বরিশাল যেতে যাবা কেমনে?
আমি যামু।
হ্যালো।